আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। আপনাদের জন্য আমরা আগামীকালকে রবিবার এত বড় ধরনের অফার রাখছি যেটা আসলে আপনি দোকানে না আসলে বুঝতেই পারবেন না। আমি আছি এখন আমাদের রেডি শোরুমটাতে, যেটার মধ্যে আপনি পাকিস্তানি রেডি ড্রেস পাবেন, one piece, two piece, three piece, সব রেডি ড্রেস কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমটা হচ্ছে আমাদের অফিসের সাথে ইনশাল্লাহ। আপনি সুন্দর মতো কেনাকাটা যদি করতে চান আমাদের এই শোরুমটা চলে আসবেন রেডি ড্রেসের। আমাদের এই শোরুমটাতে ঢুকতেই দেখবেন এখানে রেডি থ্রি পিস রাখা আছে, সব কটন কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে রেডি থ্রি পিস। এটা এক হাজার করে অফার দিচ্ছি আমরা। তারপর ভিতরে যদি ঢুকি, ভিতরে আপনি এখানে এক হাজার টাকা দুবাই সিল্কের, এই যে দুবাই সিল্কের ড্রেস পাচ্ছেন এক হাজার টাকা অফারে। এখানে তেরোশো টাকার খুবই সুন্দর মসলিনের মধ্যে কাজ করা ড্রেস আছে, এখানটার মধ্যেও কাজ করা ড্রেস আছে, মনে করেন দুই হাজার, বাইশশো, পঁচিশশো, পনেরোশো, প্রত্যেকটা প্রাইজের আমাদের রেডি ড্রেসের কালেকশন আছে পর্যাপ্ত পরিমাণ, কোনো কমতি নাই। আমাদের ফিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে রেডি শোরুম। আমি প্রথমেই বলছি যে ready one piece, two piece, three piece সব রকমের কালেকশন আমাদের এই শোরুমটাতে আপনি আপনি আসলে পাবেন ইনশাল্লাহ। দ্বিতীয়ত আমাদের সাথেই, এর পাশেই কিন্তু অফিসের সাথেই আরেকটা শোরুম আছে, যেটা Indian showroom, Indian plus Pakistani, দুইটা ড্রেসই মিলিয়ে ঝিলিয়ে এই দোকানটার মধ্যে রাখা আছে। আপনি সুন্দর মতো এই দোকানটার মধ্যে আসলে ইন্ডিয়ান ড্রেস নেন বা পাকিস্তানি ড্রেস নেন, সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। ঢুকতেই এখানে লোন চোখে পড়বে আপনার, তারপর পড়বে হচ্ছে আপনার ভিতরে যদি যান এখানে পড়বে আপনি মাশাল, হিউজ পরিমাণ মাশালের কটনের ড্রেসগুলো, আপনি সুতি কাপড়ের ড্রেসগুলো আপনার চোখে পড়বে। এখানে আমরা যে ড্রেসগুলো বাজারে দুই হাজার বাইশশো করে সেল করে, আমরা বারোশো তেরোশো করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাশালের কাজ করা ড্রেসগুলো। তারপর এখানে যে দেখেন মাশাল আছে, তারপরে এখানে রয়েছে আপনার স্টোনের কাজ করা তেরোশো করে, তেরোশো করে দিল্লি বুটিক্সের, এগুলো বুটিক্স বলা হয় না, এগুলোকে বলা হয় লাক্সারি স্টোনে কাজ করা কালেকশন বলতে হবে। এই যে স্টোনে কাজ করা আরও লাক্সারি কালেকশন আছে, এগুলো কত করে দিচ্ছি আমরা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে দিচ্ছি। এগুলো বাইরে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল করে। তারপরে এখানে পাকিস্তানি বিন হামিদ, বিন হামিদের, বিন হামিদ বিন খালেদের সব রকমের কালেকশন রাখা আছে ইনশাল্লাহ। তারপর লোন ফাইন কটন আর কি, পাকিস্তানি ফাইন কটন নাকি, এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা।
এখানে পাকিস্তানি যত রকমের খুবসুরাতের কটনের ড্রেস কালেকশন দুই হাজার করে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যদি আমাদের কাছে আপনি চলে আসেন ইনশাল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসেন, আগামীকাল রবিবার আছে, আগামীকাল সুন্দর মতো আপনি কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।